উলুবেড়িয়ায় তৃণমূল কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। ঘটনাটি ঘটেছে উলুবেড়িয়া পৌরসভার পারিজাত এলাকায়। অভিযোগ, উলুবেড়িয়া শ্যামপুর রোড সংলগ্ন পিডাব্লিউডির একটি জায়গায় সোমবার জোর করে পাঁচিল তুলছিল উলুবেড়িয়া পৌরসভার 23 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তানভীর নিজাম মোল্লার স্বামী নিজাম মোল্লা ও তার দলবল। পারিজাত এলাকার বাসিন্দা সাফিনুর নাজিরের অভিযোগ, সরকারি জায়গায় পাঁচিল তৈরির বিরুদ্ধে প্রতিবাদ জানান তার মা ও স্ত্রী। এরপরই তাদের বিরুদ্ধে চড়াও হয় কাউন্সিলরের স্বামীর দলবল। তাদের ব্যাপক মারধর করা হয় বলে অভিযোগ। মারধরের জেরে আহত অবস্থায় সাফিনুরের মা ও স্ত্রীকে উলুবেড়িয়া শরৎচন্দ্র মেডিকেল কলেজে ভর্তি করা হয়। যদিও মারধরের অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল কাউন্সিলরের স্বামী নিজাম মোল্লা। তার দাবি, পিডাব্লিউডির জায়গায় আগে থেকেই পাঁচিল দেওয়া ছিল, এখন সেটা রিপেয়ারিং করা হচ্ছে। উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান অভয় দাস জানান, বিষয়টি পুলিশকে ও পিডাব্লিউডিকে জানানো হয়েছে, তারা আইনানুগ ব্যবস্থা নেবে।
যদি মারা হয়ে থাকে নিশ্চয়ই অমানবিক, আমরা ধিক্কার জানাই। আমরা পিডব্লিউডি ডিপার্টমেন্টকে যেমন জানিয়েছি, প্রশাসনকেও জানিয়েছি। প্রশাসন এবং পিডব্লিউডি ডিপার্টমেন্ট প্রয়োজনীয় ব্যবস্থাও নেবেন। এটার সঙ্গে পিডব্লিউডি ডিপার্টমেন্ট যুক্ত, এটার সঙ্গে পৌরসভা কোনোভাবেই তো যুক্ত নয়। পৌরসভার জায়গা নয়, ওটা পিডব্লিউডি ডিপার্টমেন্টের জায়গা। পিডব্লিউডি ও ব্যাপারে ওয়াকিবহাল, ওনারা নিশ্চয়ই প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। তাতে যদি পৌরসভার সহায়তা লাগে, পৌরসভা সহায়তা করতে প্রস্তুত আছে।